এশিয়া কাপের সুপার ফোরে শ্রীলঙ্কাকে হারিয়েছে পাকিস্তান। গতকাল মঙ্গলবার 23শে সেপ্টেম্বর আবুধাবির আবু জায়েদ স্টেডিয়ামে লঙ্কানদের 5 উইকেটে হারিয়েছে পাকিস্তান। এ জয়ে এশিয়া কাপে ফাইনালে ওঠার দৌড়ে টিকে রইল পাকিস্তান। অপরদিকে শ্রীলঙ্কার আসর থেকে বিদায় নিশ্চিত হয়ে গেছে। পাকিস্তানের জয়ে এশিয়া কাপে বাংলাদেশের ফাইনাল খেলার সমীকরণও সহজ হয়ে পড়েছে। আজ বুধবার 24শে সেপ্টেম্বর দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে ভারতকে হারালেই ফাইনালে উঠে যাবে টাইগাররা। তবে শক্তিশালী ভারতের বিপক্ষে জয় না এলে শেষ ম্যাচে হবে do or die. দুবাইতে আজ ভারত জিতলে 4 পয়েন্ট নিয়ে ফাইনাল নিশ্চিত হবে তাদের। সেক্ষেত্রে বাংলাদেশ পাকিস্তান ম্যাচে চোখ থাকবে সবার। ওই ম্যাচে যে জিতবে তারাই খেলবে ফাইনাল। তবে কোনো কারণে এই ম্যাচটি যদি পরিত্যক্ত হয়, তবে ফাইনালে দেখা যাবে পাক ভারত লড়াই। তার কারণ হলো, বর্তমানে নেট রান রেটে বাংলাদেশের চেয়ে এগিয়ে আছে পাকিস্তান। প্রথম ম্যাচে ভারতের কাছে হারলেও শ্রীলঙ্কার বিপক্ষে জয়ে পাকিস্তানের নেট রান রেট 0.226। সমান পয়েন্ট নিয়ে তিনে থাকা বাংলাদেশের নেট রান রেট 0.121। তবে পাকিস্তানের চেয়ে বাংলাদেশের ফাইনালে ওঠার সমীকরণ সহজই বটে। পাকিস্তানের হাতে যেখানে ম্যাচ আছে মাত্র একটি, সেখানে ফাইনালের টিকিট কাটতে দুই ম্যাচের সুযোগ পাচ্ছে লিটন দাসের দল।